আজকে সকাল থেকে গো শুরু হইছে আমার বান্ধবী আর আমার জামাই টুকুর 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 ফুটুর ফুটুর কি জানি কথা কইছে, কতক্ষণ মিললা দুজনে বইয়া কি কথা কইলো এটা তো আমিও জানি না, কিন্তু তারপরে দিয়া কইতাছে চলো তাড়াতাড়ি কাজটা সাইরা কই তোমারে লইয়া যামু এক জায়গার মধ্যে। আমি তো কত জিঙাইলাম কই যাইবা কই যাইবা, কোনো কিচ্ছু না কইয়া সাইরা চলো আমার পিছনে বউ। এবার আইতে আইতে কোমর ভাঙ্গা যাওয়ার সালা যে রাস্তা ভাঙা চূড়া ভাঙা চূড়া, আর কইয়া লাভ নাই। আমার বান্ধবীর জামাইটাও আমার কিচ্ছু কইলো না, না বান্ধবী কিচ্ছু কইলো, জানি না আমি বান্ধবী জানে না জানে। তো আজ দেখি, দেখো জায়গাটা তো দেখতে খুবই সুন্দর, আর সামনে যায় দেখি কি আছে, কই নিয়ে আইছে আমারে। তারপর যাই তো আইলাম, আইলাম যে ওখানে বান্ধবীর জামাই আবার জিগাই কি তোমরা দুই ভাই কি যুক্তি করে আসে আমরা কই লই আইছো দুই বান্ধবীর একটু কও না তাড়াতাড়ি করে কও।
দুই বান্ধবীর সিক্রেট জায়গা নিয়ে আইছি।
আরে আমি তো জায়গাও জানি না বুঝছো নি, এই বান্ধবী কিছু কয় না আমারে, খালি মুড়ি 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 করে আসতাছে, কি লিগে যেন আসতাছে আমি বুঝা পাই না। তাই আর কি লিগে আসে?
হাসিটা থাকে সবসময়, বুঝতে পারতাছো নি? তার লেগে সবসময় হাসতাছে।
জায়গাটা যে কি জায়গা আমি তো বুঝতেই পারতাছি না।
একদম উপরে উঠতাছি, একবার নিচে নামতাছি,
উপরে উঠতাছি নামতাছি। আচ্ছা যাক, যাইতে যাইতে যাই দেখি সামনের দিকে যাই কি পাই। গো যে জায়গাত লই আইছে এবার দি দেখা যাইতাছে আবার নিচে যাইতাছি এবার, কিন্তু চতুর্দিকে দেখতে তো খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গা গো। আমি তো জায়গার নামও জানি না গো। দেখি একটু সামনে যায় কি আছে, এখন তো প্রচুর লোক আছে, এদিক ওদিক বইয়া রইছে। ও মা গো, মা গো, কত সুন্দর জায়গা গো। আমার সকাল থেকে কইলো না এত সুন্দর জায়গার মধ্যে লই আইব। দেখছো নি, দেখছো নি, আমার ভাইও বইয়া রইছে। ভাইরে ভাই, তুইও আমারে কইলি না, তুই এই রাস্তা দিয়ে আনলি, আইতে আইতে কোমর ভাঙ্গা লাইছে আমার। আরে আমার ফুলাও গো, দেখো আবার মুসকি মুসকি হাসতাছে, মুসকি মুসকি হাসি দেখছো নি? আমার এই বান্ধবীর জামাইয়ের মুখের মধ্যে মুসকি মুসকি হাসি, কি লিগে জানো জানি না। আচ্ছা যাক, একটু সামনে যাইয়া দেখি তারা কি করতাছে। আর কোনো জায়গা যাইবো ক্যামেরা লইয়া সেটা এদিক ওদিক, গোমা গোমা সবাই যে মোবাইল লইয়া যে কি আরম্ভ করছে। আর আমার বান্ধবীর আমি খুঁজা পাইতাছি না, কই জানি গেছে গা গো। তারা দেখো বইয়া বইয়া কি মজা লইতাছে, তারা স্নান করতাছে। আর আমার বান্ধবীরা যেখানে যায়, এই দেখছো নি আমি খুঁজা এতক্ষণে পাইছি, তাইরে ফটো তোলা লইয়া তাই ব্যস্ত হইয়া গেছে গা। আর ফুলা একটা দাঁড়ায় রইছে গো, এখানে চুপচাপ কি করতাছে। আই রে, শুটিং শাটিং চলছে গো। আহাই আহাই, কি সুন্দর জায়গা গো, দেখছো নি, দেখছো নি? আর এই যে লাভের মধ্যে বইয়া আমার বান্ধবী ফটো উঠাই লইতাছে কিন্তু। বান্ধবী এত সুন্দর জায়গা দেখতে আর মনটা মানতাছে না। এবার দেখো এদিকে এদিকে ঘুরে সেটা সেলফি মেলফি তুলে লইতাছি। দুই বান্ধবীর অবস্থা কি, আরে বাপরে বাপরে বাপ, কি করুম যেন গো।
5G দেখাইতেছে আবার।
একটু জোরে কোনা।
দেখো বইয়া সেরা কিন্তু দুজনে ফটো উঠাই লইতাছি। এমনি এমনি পোজ দিয়া সেরা কি পোজ দিমু যে খুঁজা পাইতাছি না। আয়া সেরা ভুলে গেছি এখন পোজ দেওয়ার।
পোজ শিক্ষা আইসলা বাইর থেকে না?
হো, এটা না, আরে শিক্ষা আমি কি তাই জানো, আমি তো জানি না তো এই জায়গা যে হঠাৎ করে সেরা প্ল্যান।
হঠাৎ করে প্ল্যান। হঠাৎ প্ল্যানে সবকিছু ঠিক হয়।
জায়গার নাম কি তা অনবধি কইতে পারতাছি না। আচ্ছা দেখা যাক আগে কি হয়। হাই, এদিকে দেখি শুধু কলা গাছ, কলা গাছ গো, কি দেহু মা। আবার এই তিন দুপুর রোদের মধ্যে গো, কি জানি আমি উপর থেকে নিচে, নিচের থেকে উপরে একবার উঠতাছি নামতাছি, আর কিন্তু চতুর্থটা দিক দেহ কতটা সুন্দর, কতটা সুন্দর। হাই হাই, দেহ গো, এখানে ফুলাফাইনে কি সুন্দর করে স্নান করতাছে। আর দেখতাছো কত সুন্দর, কত সুন্দর জায়গা, দেখা তো আরে মন জুড়া গেছে গা গো। আর এখানে তো আমার ভাই দেখিয়া সেটা শান্ত মনে দাঁড়ায় রইছে, কারণ বউ না লই আয়া বসে, বাচ্চা না লই আয়া বসে, আয়া সেটা মানে চিন্তা করতেছে যে আরে বউ বাচ্চা লই আইতাম, একটু ঘুরতাম সুন্দর করে সেটা আরামসে, আরে আনন্দ করতাম। আরে আরেকদিন লই আইছে, তুই মন খারাপ করিস না, একটা হাসি দে, বড় করে একটা হাসি দে।
আরে বাবারে বাবা, এত সুন্দর জায়গা গো। আর দেখছো নি পিছন দিকে কিন্তু শুধু কলা গাছ আর কলা গাছ, কলা গাছ, কলা গাছ। যার কলা খাইবার মনে চাইবো ওইখানে আয়া পড়বা, কলা গাছ আছে। আর এত সুন্দর জায়গা তোমরা ভাবতাছো কই লই আইছে তোমরা দাদা, আমি নিজেও কল্পনা করতে পারতাছি না। আর এখানে কিন্তু একজন একজন কইরা আসে সবাই নেমে যেতেছে। আর এখানে মনে হইতাছে টাকা লাগবো আর স্নান করতে, বাসি পোয়াইতাছে, আর দূরে যাইও না, আর দূরে যাইও না, কারণ দূরে যাইলে অনেকটা অসুবিধা আছে, এই কারণে মানা করতেছে তাদেরকে। এত সুন্দর সুন্দর ভিউ দেখা তো আমার মন একবারে পাগল পাগল হইয়া গেছে গা গো, কি করুম। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু কমেন্ট করে অবশ্যই কইবা কিন্তু তোমরা। তো এই সুন্দর জায়গাটার মধ্যে আইছি, যে জায়গাটার নাম কি, তা জায়গাটার নাম হইলো সুবল সিং, বুঝছো? যদি তোমরা কেউ আইতে চাও অবশ্যই আইয়া দেখে যাবা, খুবই খুবই সুন্দর জায়গা। জায়গাতে আইছি গো বান্ধবী, একটু কইয়া দাও, তুমি একটু কইয়া দাও না বান্ধবী, কোন জায়গাতে আইছি? আমি তো কইতে পারতাছি না, নামটা কইয়া দাও।
আমরা আইছি কোথায় জানো? সুবল সিং জিন্দাবাদ। কিন্তু দেখছি না, কিন্তু অনেক রৌদ্র, অনেক রৌদ্র দেয়া কিন্তু আইছি। আয়া কিন্তু একটা জায়গায় দেখতে পারছি।
আমরা কিন্তু নিজেও কালো হয়ে গেছি।
আমি তো এমনিতেই কালো।
আর তোমরা কিন্তু আইও, আইসা দেখে যে জায়গাটা খুব খুব সুন্দর, খুব সুন্দর দেখার মতো, ফটো টটো ওঠানোর মতো। তো দেখাইছি তোমরা চতুর্থ দিক, তো একটু কমেন্ট করে কইবা জায়গাটা কীরকম। আর আইতে যে আটা ময়দা মাইকে আইছি, সব কিন্তু লাল লাল হয়ে গেছে,
আমি কিন্তু আটা একদমই মাখি না, দেখছো?
হ্যাঁ, একদম আটা ময়দা আমরা মাখি না। তো টাটা, বাই বাই। আর আমার পিছনটা দেখছো নি? পিছনটা, এইটা কিন্তু পাহাড়ের ভিতরে, কিন্তু বৃহত্তর একদম ভিতরে। আইও তোমরা একটু আয়া আসে একটু দেখে যাও, ঠিক আছে?